কেমন মাংস? সলিড মাংস আছে না? নমস্কার বন্ধুরা, Jhuma Kitchen YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর অনেকদিন পরে আবার আজকে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। শরীরটা খারাপের জন্য বন্ধুরা ঠিকমতো ভিডিও দিতে পারছি না, আপনারা কিছু মনে করবেন না। আর এদিকে এই দেখুন, আপনাদের দাদা ভাই এসে এই সন্ধ্যায় সন্ধ্যায় নিয়ে এলো চিকেন। আর এখানে কিন্তু দেখুন বোনলেসটাই বেশি বেশি আছে, কারণ আমরা আজকে করব চিকেন পোড়া। আর এই চিকেন পোড়াটা খেতে যা লাগে, তো সেটাই সবকিছু নিয়ে বসে পড়েছি জোগাড় করতে। এদিকে মামি মশলা করছে, আর এদিকে আমি মাংসটা এখন পরিষ্কার করে ধুয়ে নেব। এই দেখুন, এখানে কতটুকু মাংস আছে গো?
এক কিলো।
এক কিলো মাংস আছে। আর এই পুরো মাংসটাই আমরা একদম সুন্দর করে পোড়াবো, আর সাথে থাকবে একটা চাটনি। খেতে যা লাগবে আপনাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব আমি কিভাবে মাংসটা পোড়াই। এই দেখুন বন্ধুরা, মাংসটা সুন্দর করে পরিষ্কার করে দেখুন ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন এটা হচ্ছে গিয়ে মাখিয়ে রেখে দিতে হবে। তো সেই জন্য এখানে আমি মশলা করার জন্য নিয়ে নিয়েছি দেখুন কাঁচা লঙ্কা, পেঁয়াজ বড় বড় করে কেটে নিয়েছি যেহেতু মিক্সি করব, আদা আর রসুন, এই সব কটা মশলা একসঙ্গে আমি মিক্সি করে নেব। আর এটা মশলাটা করার সময় একটু জল দেব না, কারণ পেঁয়াজে অনেকটাই জল থাকে, পেঁয়াজের সঙ্গে এগুলো সব পেস্ট হয়ে যাবে। মশলাটাও করে নিয়ে চলে এসেছি। এই দেখুন, এখানে আমি একটু জল দিইনি, পেঁয়াজের রসেই মশলাটা মিক্সি হয়ে গেছে। আর পেস্টটা একটু শুকনো শুকনো হয়েছে, দেখেছেন? আর এদিকে আমি এখন দিয়ে দেবো একটু লেবুর রস। খুব বেশি লেবুর রস দেবো না, কারণ আমি দেবো হচ্ছে গিয়ে টক দই। আর যদি টক দই কখনো না থাকে তখন লেবুর রসটা একটু বেশি পরিমাণে দিতে হবে। এবার কি কি মশলা দিয়ে মাংসটা আমি ম্যারিনেট করে রাখছি দেখুন। এইখানে রয়েছে টক দই, এখানে আড়াইশো টক দই। তো আমার যতটা লাগবে এক কিলোতে দিয়ে দেবো, আমি একশো গ্রাম মতো দই দেবো। তো এই লেবুর রস, টক দই, এটা দিয়ে আমি আগে একটু ভালো করে মাখিয়ে নিই, তাহলে টক দইটা ভালো ফেটানো যাবে। আমি তো যেহেতু ফেটিয়ে দিইনি, তো আগে ভালো করে চটকে চটকে মাখিয়ে নিই। মাংস পোড়া হচ্ছে কি মাখানোর স্টাইলে এর স্বাদ চলে আসবে। এবার দেখুন এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দেব। এখানে আছে হলুদ গুঁড়ো, লবণ আর হচ্ছে কি গরম মশলার গুঁড়ো, এটা দিয়ে দেব। রয়েছে লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, এটাও পুরোটা দিয়ে দেবো। এক কিলো তো আমি সবকিছু বড় চামচের এক চামচ করে নিয়ে নিয়েছি। আর এদিকে রয়েছে মশলাটা।
সব মশলা দিয়ে দিয়েছি, আর এখন দিয়ে দেবো একটু সর্ষের তেল। এবার আমি মশলার সঙ্গে মাংসটা ভালো করে মাখিয়ে নেব। আর দেখুন এটা একদম মাখিয়ে নিয়েছি, আর কালারটা কিন্তু সুন্দর এসছে। যেহেতু টক দই আছে একটু সাদাসে কালার হলেও এটা এরকমই হবে। আর যেহেতু মাংস পোড়া খাবো, আর এটা রাত্রেই কিন্তু শীতের মধ্যে খেতে বন্ধুরা ভালো লাগে, তো ওই জন্যই আমরা এই সন্ধ্যায় সন্ধ্যায় এটা মাখিয়ে রেখে দিলাম। এখন বাজে হচ্ছে কি কটা, ছটা বাজে। আমরা এটা দেড় ঘন্টা মাখিয়ে ফ্রিজে রেখে দেবো, তারপরে আমরা মাংসটা পোড়াবো। এটা আরো রেখে দিলে ভালো হয়, যদি দুপুরে রেখে দিতাম মাখিয়ে তাহলে মাংসটা একদম সফট হয়ে যেত, কিন্তু আমাদের হাতে ততটা সময় নেই, ওই জন্য দেড় ঘন্টা মতো রেখে দেবো, এরকম চাপা দিয়ে ফ্রিজে রেখে দেবো। তো বন্ধুরা এই দেখুন দেড় ঘন্টা পর আসবো, কিন্তু সেখানে আমাদের দু ঘন্টা হয়ে গেছে। দু ঘন্টা পরে এলাম। আর এই দেখুন বলেছিলাম একটা চাটনি করব ধনেপাতা দিয়ে, সেই চাটনির জন্য নিয়ে নিয়েছি সবকিছু। এখানে আছে ধনেপাতা ধুয়ে পরিষ্কার করে নেওয়া, এটা দিয়ে দিলাম। আর এর মধ্যে চারটে কাঁচা লঙ্কা, হাফ পেঁয়াজ একটু বড় করে টুকরো করে নিয়েছি, কয়েকটা রসুনের টুকরো আর একটু আদা কুচি। এইটা পুরোটা দিয়ে সুন্দর করে মিক্সি করে নিয়ে আসা হবে পেস্টটার মধ্যে। তারপরে আরো কিছু মশলা দিতে হবে, সেটা আমি পেস্ট করে নিয়ে এসে দেব। তো এটা করতে হবে। আর এদিকে এই দেখুন মাংসটা যে মাখিয়ে রেখেছিলাম, দেখুন কি দারুণ লাগছে দেখতে। এবার এদিকে বাটারটা এই যে প্রায় গলে গেছে, এখন আমরা হ্যাঁ হ্যাঁ বাটারটা সাইডে দিয়ে দাও, এখানে দিয়ে দাও, এখানে।
বাটার হয়ে গেছে, বাটারটা হয়ে গেছে, নামিয়ে দাও। বাটারটাকে পেস্ট করো এসে জালিতে।
হ্যাঁ,
কি সুন্দর আওয়াজ দেখো।
আর এই যে আমরা একটা মাপের জালি করে নিয়েছি এই উনুনটার। আর দেখুন আপনাদের দাদা ভাই প্রথমে কয়লা করে নিয়েছে, আর এই বাটারটা প্রথমে ব্রাশ করে দেবো। আহ আগুন ধরে গেল। এই বাটারটা একটু ব্রাশ না করলে চিকেন গুলো দিলে কি হবে, পরে তোলা যাবে না, উল্টানো পাল্টাতে লেগে পড়বে। দাও দেখুন মশলা লাগিয়ে লাগিয়ে দিয়ে দেবো এখন এই চিকেন উপরে। এই জালিটা আপনাদের দাদা ভাই বানিয়েছে। মাঝে মাঝে উৎপাত করি, চলো আজকে একটু মাছ পোড়া খাবো, একটু মাছ পোড়া খাবো, তারপরে এটা বানিয়ে দিয়েছে। আপনাদের সঙ্গে একদিন মাছ পোড়া শেয়ার করব, হেভি লাগে খেতে। এই রিঙ্কু, এর সাথে একটু কাঁচা লঙ্কা আর পেঁয়াজ লাগবে কিন্তু, নিয়ে আসবা।
হুম। আচ্ছা, আনছি।
হ্যাঁ, এইভাবে সুন্দর করে পরপর করে সাজিয়ে দেবো। আর মাঝে মাঝে কি করবো বলুন তো বন্ধুরা, একটু বাটার ব্রাশ করে দেবো এই চিকেনের উপরে।
কিন্তু টেস্ট হবে তো
দারুণ হবে। এখনই মনে হচ্ছে খেয়ে নিই, যা অবস্থা।
সব থেকে খেতে কিন্তু এই যে যে ডানাটা না, এইটা বেশি ভালো লাগবে।
হুম, দারুণ লাগে খেতে।
এই একদিন না শুধু ডানা নিয়ে আসবা, হ্যাঁ ঠিক আছে?
ঠিক আছে,
ডানা, শুধু ডানা খাবো,
ডানা খেয়ে ডানা মেলে উড়ে যাবা।
লাভ তাহলে তোমারই হবে। একজন উঠলে আরেকজন আনতে হবে।
চাপ নেই, উঠবে না।
সুন্দর একদম সাইজ মতো পিস করে দিয়েছে। তো এই কটাই আগে হোক। এক সাইড কিন্তু একটু একটু হয়ে গেছে, এখন উল্টাই দিই। হুম, এই দেখুন বন্ধুরা, একটা সাইড একটু একটু হয়েছে। তো এরকম আমরা উল্টে পাল্টে উল্টে পাল্টে দিয়েই আস্তে আস্তে করে নেব। এই দেখুন নিচে বাটার দিয়ে দিয়েছি, সেই জন্য চিকেন গুলো একটু লাগেনি, দেখেছেন শিকের সঙ্গে।
না
আহ দেখো কি দারুণ লাগছে দেখতে, নরম, এত নরম হয়েছে না, টক দই দিয়েছি।
স্মুথ হবে তো টক দইয়ের জন্য।
হুম, মানে এটা যে ধরছি এটা ইয়ে হয়ে যাচ্ছে।
এইভাবে সবগুলো উল্টে নাও। হ্যাঁ,
হ্যাঁ এভাবে উল্টে এখন একটুখানি ব্রাশ দিয়ে ই করে দেবো। আর এই যে বাটার একটুখানি চিকেনের উপরে এইভাবে লাগিয়ে লাগিয়ে দেবো। কি লোভনীয় লাগছে কিন্তু, দেখেছো?
বাটারের সেন্টটা যা বেরোচ্ছে গরম তাপ পেয়ে।
ধোয়া এই বাটারটা একটু একটু নিচে পড়ে যাচ্ছে যেহেতু, সেই জন্য
যতই তুমি মাইক্রো ওভেনে করো, কিন্তু এই যে যে স্মোকি ফ্লেভার,
এটা আর হ্যাঁ এইটা এতে না হলে হবে না।
স্মোকি ফ্লেভারটা কিন্তু এই কাঠের, এই যে কাঠের কয়লাটা আছে, কাঠ কয়লা, এতেই আছে।
হুম, এর থেকেই আসবে।
এই যে ধোঁয়াটা উঠছে, এটার কোনো অপশন নেই।
বন্ধুরা কেমন হচ্ছে বলবেন কিন্তু দেখে। দেখুন, দেখাও না একটু, আরেকটু ভালো করে দেখাও। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, ধনেপাতাটা কি সুন্দর পেস্ট হয়েছে। আর এটা আমার যা পেস্ট করে নিয়ে আসলো, ওই জন্য মনে হয় এত সুন্দর মিহি হয়েছে।
ও বলা না আমার মামি এসে তার জন্যই ভালো হয়েছে।
না না তুমি তো এটা করোনি, আমার মামি করেনি এটা, আমার না এটা আমার যা করেছে, আমার যা যে করবে তার সুনাম দেবো।
হ্যাঁ হ্যাঁ, মামি না করেছে। হুম, ভারী কুটনি একেবারে।
মামি শাশুড়ি কুটনি তো বলবেই।
এই চলো তো শুয়ে পড়বো, ও থাক করবে না কেউ, একা একা শুয়ে পড়বো।
কি কি বলছে বন্ধুরা দেখেছেন, কুটনি বলে আমি।
মামি রেগে গেছে।
রাত জাগে বসে রয়েছি।
আর এখানে এখন দিয়ে দেবো আমি লেবুর রস। এই দেখুন, ভাগ্নে বউ এত মানে মুখরোচক খাবার বানিয়ে বানিয়ে দিচ্ছে তো, ওই জন্য ভাগ্নে বউ কুটনি।
না, আমার ভাগ্নে বউ খুব ভালো, আমার ভাগ্নেও খুব ভালো।
তো এইখানে লেবুর রস দিয়ে দেওয়া হচ্ছে। আর এখন দিয়ে দেবো বিট নুন।
ঠিক আমার ভালো ছোট লাগলো।
যেমন লাগবে স্বাদ অনুযায়ী, যেহেতু আমি আগে দিইনি এখন পুরোটাই দিতে হবে। এবার চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
কবে বাড়ি আসবা?
আমাদের চাটনি রেডি।
হাঁসে পাটি দিবা?
আর এদিকে কিন্তু মাংস মাংসটাও এদিকে দেখুন একদম রেডি হয়ে গেছে।
কি কি দিবা? ও কি কি দিবা?
এবার এটার সাথে খেতে যা লাগবে,
ঠিক আছে, দেখবানি কবে আসবো বাড়ি, তখন ফোন করবো, তখন আসবো।
ব্যাস রেডি। এবার আমি এদিকে এই মাংসটা তুলে নিচ্ছি।
হ্যাঁ,
ও হালকা হালকা কালো কালো পোড়া পোড়া হয়েছে,
হ্যাঁ, এরকম না হলে তো
কাজ কেমন
এটা
ভালো
ভালো হচ্ছে?
একবারে
লাগবে না খেতে।
দারুণ হয়েছে।
আঁচের আগুনের এটাই মজা।
হ্যাঁ ঠিক আছে, পার্টির অপেক্ষায় থাকলাম।
দেখো তো কি সুন্দর।
এটাই
এই দেখো সে ডানাটা কি দারুণ হয়েছে। ডানাটা কিন্তু আমার মামি, তোমার ভাগ্নে বলেছে তুমি খাবা তারপরে উড়ে যাবা।
মুর্শিদাবাদ।
জানি না কোন বাদে যাব।
এই একটু রয়ে গেছে।
পাখি
এই দেখো কুকুরের বাচ্চা নিয়ে চলে এসছে,
কই?
কি সুন্দর ডগিটা দেখো। বিক্রম দেখে যাও,
এই দেখুন এদিকে আমি নামিয়ে নিয়েছি, আর এখন এখানে দিয়ে দেবো চাটনি। চাটনিটা একটু ডিজাইন করি।
দাদা
দেখো বাচ্চা নিয়ে আসছে। এই এই
বাবা চাটনি বাবা ছিঁড়েই পড়ছে যা। তা একটা খাবো এরম করে তো দেখবো, এরম করে দেখবে না গালে নিয়ে।
আসো টেস্ট করি।
দেখো, খেয়ে দেখো, খেয়ে দেখো, তোমরা খেয়ে দেখো।
তো এই দেখুন নিয়ে নিয়েছি ধনে পাতার চাটনি, আর এখানে রয়েছে একদমই আমি ডানাটাই ধরবো।
না, ও ডানাটা তুমি আমার আমার ভাগ্নে বউ খাবে। হ্যাঁ, আমার ভাগ্নে বউ ডানাটা ধরেছে, আমার ভাগ্নে
নাও
আমি একটুখানি ধরবো।
একটা ছোট পিস ধরেছে, আর আমরা একটা বড় পিস।
হ্যাঁ, আমি এটা ধরেছি।
নাও না। হ্যাঁ, এবার আমরা এখান থেকে আমি লেস থেকে চাটনির লেস থেকে একটু চাটনি লাগিয়ে নিই।
হুম,
আহ
কেমন হয়েছে গো?
কিছু বলার নেই, আর নিয়ে মনে মুখ বন্ধ হয়ে গেল।
খুব সুন্দর হয়েছে।
দেখি আমি একটু খাই।
ওয়াও, দারুণ হয়েছে, দারুণ
বাপ রে বাপ রে,
আহ
খেতে যা হয়েছে না বন্ধুরা, আপনারা খেলে বুঝতে পারতেন সেই স্বাদ।
হুম, এ জিতে গেছি।
ওয়াও, সেই স্বাদ,
চাটনি তো সেই হয়েছে গো,
দারুণ লাগছে, দারুণ। চাটনিটা দারুণ হয়েছে।
অসাধারণ বন্ধুরা, অসাধারণ, এর কোনো তুলনা হয় না।
দারুণ দারুণ।
উম আর ভেঙে ছুটে গেল। খেয়েছো? খাও।
হ্যাঁ খেলাম তো।
আরেকদিন শুধু চাটনি খাচ্ছে, চাটনিটা এত ভালো লাগছে তার। হুম,
চাটনিতে আঙুল দিয়াই আছে দেখো,
মাংসের সাথে চাটনিটা যা লাগছে। তো বন্ধুরা এই দেখুন আবার দিয়ে দেওয়া হয়েছে শিকের উপরে সাজিয়ে।
এই যে আমরা মাংস ধুয়েছি।
আর এদিকে প্রথমটা আমরা খেয়ে নিলাম, বাচ্চাদেরও দিয়েছি, আবার এখান থেকে দেব। আর এইভাবে আপনারাও বাড়িতে করে খাবেন, অবশ্যই দারুণ লাগছে, দারুণ। মানে রেস্টুরেন্টে যাওয়া লাগবে না, পুরো প্লেট ফাঁকা হয়ে গেছে।
থালা ফাঁকা পুরো।
এটা একদম ঘরে বসেই রেস্টুরেন্টের মতো আপনারা উপভোগ করতে পারবেন।
সেই হয়েছে বন্ধুরা, সেই সেই
দারুণ লাগছে। আমার যা তো খালি সেই সেই করেই যাচ্ছে, দিতে
আমার তো দারুণ
আমার ভাগ্নে একটা খাইছে
হবে।
লেগেছে বাবা।
শুধু,
তোমার ভাগ্নে খাবে না, ওই যে আরো রয়েছে, হয়তো এইখান থেকে খাবে না তোমার ভাগ্নে।
না ভাগ্নে একটা খাইছে, ছোট একটা।
তো বন্ধুরা আপনাদের সঙ্গে পুরো ভিডিওটি শেয়ার করলাম, কেমন লাগলো বলবেন, আর অনুরোধ রইলো এইভাবে খাবেন বাড়িতে করে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।